রুহ আফজা যাচ্ছে।
চলো মিক্স করে নিচ্ছি নাকি ব্যাপারটা পুরোটা?
থেকে দেওয়াটাই সবচেয়ে বড়, টাকাটা বড় না।
একদম একদম।
হর হর শিব শম্ভু।
কি করছিস কি ভাই আজকে?
আজকে আমরা বানাচ্ছি হচ্ছে গিয়ে এখানে একটা শরবত বানাচ্ছি, mohabbat শরবত।
একদম,
আমাদের জলেশ্বর থেকে বা জায়গাটা থেকে যত পুণ্যার্থীরা আসবে তাদের জলপান খাওয়ানোর জন্য।
হ্যাঁ, তাদের জন্য জল খাওয়াবি তাই তো?
একদম
একদম দেখতে পাচ্ছ একের পর এক কিন্তু তরমুজ কাটা হচ্ছে ভাইয়ের দোকানে। আর এই যে জল চলে এসছে, ঠিক আছে, একদম দেখতে পাচ্ছ সিল প্যাক জল কিন্তু ঢালা হচ্ছে, তাই তো ভাই? একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু কাজ করা হচ্ছে, সবাই দেখতেই পাচ্ছ।
একদম। আর সবাইকে আমি একটা কথাই বলতে চাই, তোমরা যত বড় এরকম সামাজিক কাজগুলো করো, টাকা পয়সা জীবনে কি আসবে যাবে, অনেক আয় করবো, অনেক টাকা আসবে যাবে।
হ্যাঁ একদম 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 দেখতেই পাচ্ছ একদম। এই কথা কিন্তু অনেকটা দামি কথা বলেছিস ভাই, ঠিক আছে, যে টাকা পয়সা তো আসবে যাবে, একটু মানুষের পাশে দাঁড়াও।
একদম।
কিন্তু তিনজন মিলে যে করছি, আমি ভাই আছে, আমাদের সায়ন এখনো আসেনি, সায়নদা আসছে, আমরা তিনজন মিলে কিন্তু আজকে এটা করার চেষ্টা করছি।
আর আসছে
ছোটখাটো একটা মানে আমাদের তরফ থেকে যতটা আমরা করতে পারছি সেটাই করছি, ঠিক আছে। যাই হোক, এখন চলছে কিন্তু একের পর এক ফল কাটা, এরপর কি দুধ আসবে তাই তো ভাই?
দুধ আসবে, মিছরি আসবে,
বরফ এসে গেছে, তারপর যাবে শরবতে, তাই তো?
এক আমাদের আধা ঘন্টার মধ্যে চালু হয়ে যাবে।
একদম একদম একদম।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
এই যে ভাই কিন্তু এখন তৈরি করছে mohabbat কা শরবত, ঠিক আছে। যেসব পুণ্যার্থীরা আজকে যাবে বাবার মাথায় জল ঢালতে জলেশ্বরে, তাদের একটু সাহায্য করার চেষ্টা করছি আমরা সবাই মিলে।
তাদের একটু সামান্য একটু সেবা দিচ্ছি, ওদের তাদের মাধ্যমে বাবাকে সেবা দেওয়ার চেষ্টা করছি।
একদম, আমরা কিন্তু, আমি আছি, ভাই আছে, আর আমাদের সায়নদা রয়েছে, আমরা তিনজন কিন্তু আজকে ছোট নিজেদের থেকে যেইটুকুনি আমরা পেরেছি সেই হিসাব করেই চেষ্টা করছি।
একদম
দেখো আমরা বলবো না যে খুব একটা বড় কাজ বা এটা কোনো মহৎ কাজ, আমরা চেষ্টা করছি একটু।
মন থেকে দেওয়াটাই সবচেয়ে বড়, টাকাটা বড় না।
একদম কথা, একদম কথা করছি। এখানে সবাই একসাথে রয়েছে আমরা দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু কাটছে আমাদের তরমুজ, ঠিক আছে। বরফটা চলে এসছে তো, বরফ চলে এসছে, দুধটা আনছে, ঠিক আছে, জল চলে এসছে।
হ্যাঁ, আইস চলে এসছে,
এই দেখো শেফও কাটছে আমাদের, সবাই একসাথে আমরা কিন্তু কাজ করছি, ঠিক আছে। বরফ চলে গেছে, আর মিছরি আসবে তাই তো ভাই?
মিছরি আসবে।
মিছরি আর দুধটা তাহলে আমরা নিয়ে আসছি সে। চলো যাই হোক জিনিসপত্র নিয়ে আসি, তারপরে কিন্তু সেবার কাজ শুরু হবে, তাই তো? একবার পার করেগা। এই এই শুরু হয়ে গেল কিন্তু আমাদের দুধ দেওয়ার। এই দেখো
ভোলে বম,
একদম এখন তৈরি হচ্ছে আমাদের mohabbat কা শরবত, তাই তো?
দুধ দাও।
সব পুণ্যার্থীদের জন্য, তাই না?
মোহাব্বতের শরবত হচ্ছে, দুধ দাও।
দুধ দে, দুধ ডাল দাও, দুধ ডাল দাও।
নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। এই যে এখন কিন্তু পরপর আমরা দিচ্ছি দুধের প্যাকেট। চলো চলে যাচ্ছি কিন্তু একের পর এক দুধের প্যাকেট। সব
আরো দুধ দাও
যত মানুষ আসবে সবাইকে দেওয়া হবে, তাই তো ভাই?
সবাইকে। আমাদের এক হাজার লোকের টার্গেট আছে আজকে।
একদম। জয় তারা। সিরাপটা দাও, সিরাপটা দাও। এরপর দিচ্ছি আমরা সিরাপ।
এই মিষ্টি কথা, মিষ্টিগুলো দে, সবাই মিলে কিন্তু দিয়ে দিচ্ছি আমরা।
রুয়াবস্থা যাচ্ছে।
চলো একের পর এক কিন্তু বোতল হয়ে যাচ্ছে, রুহআফজা দুধ গেছে, পার করেগা।
বলে বাবা
চলো সবাই মিলে কিন্তু দিচ্ছি। এরপর আমরা কোথায় যাবো? এরপরে
এবার যাবো জলেশ্বর।
জলেশ্বর মন্দিরে কিন্তু যাবো। এগুলো সেবা দেওয়ার তোমার বাবা এসে।
আরে সাথে একটা কিছু দে, মগ দে, একটা মগ দে, গ্লাস নিয়ে আয়, গ্লাস নিয়ে আয়, চেক করে নে।
এই কিন্তু একের পর এক আমাদের রেডি হয়ে গেছে। সারাদিন তো না খেয়ে এখন কি খাবি প্রথম, মানে ইসে ট্রাই করবি তাই তো?
এটা একটু চেক করে দেখি কেমন হয়েছে।
একদম ভাই কিন্তু নিজে বানিয়েছে mohabbat কা শরবত। কেমন লাগছে? ভাল লাগছে? আমরা কিন্তু আজকে দিচ্ছি।
সবই ঠিকঠাক।
হুম, আর চিনি লাগবে?
একটু মিষ্টি দাও,
একটু চিনি দে, চিনি ডাল। মিশ্রিটা গুলি নে, মিশ্রিটা গুলি নে, একটু ভিতর দিকে।
যেটা গলেনি এখনো।
হ্যাঁ এখনো গোলেনি মিশ্রিটা। সেবা দিচ্ছে, দেখতে পাচ্ছ আমরা তিনজন মিলে, আমি সায়নদা আছি, আমরা তিনজন আছি, তিনজন মিলে কিন্তু করছি আজকে বাচ্চা ভাইয়ের দোকানে সেবা দিচ্ছি। এই দেখতে পাচ্ছ এখন চলে যাবে। দে শরবতগুলো দিয়ে দে, একটু ভালো করে দে, ভালো করে দে, পড়ে যাচ্ছে, ভালো করে দে শরবতগুলো। হারার সম্ভব দিয়ে দে ভাই। সবাই কিন্তু নিজের হাতে দিচ্ছে ভাই, দেখতে পাচ্ছ আজকে আমরা সবাই করছি, কিন্তু সেবা দিচ্ছি। জাস্ট মিক্স করে নিচ্ছি নাকি ব্যাপারটা পুরোটা যাচ্ছে। তো তরমুজের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা জাতি ধর্ম নির্বিশেষে কিন্তু এটা সেবাটা দিচ্ছি ভাই। কারণ একটা কথা বলবো এখানে না বললেই নয়, ঠিক আছে? আমাদের শেফ রয়েছেন, ঠিক আছে? শেফের শেফ তোমার নাম কি? ইউসুফ। আমরা কিন্তু আজকে একসাথে সবাই মিলে করছি, আমাদের কিন্তু জাতি ধর্মের কোনো ব্যাপার নেই।
আমাদের শেফ সকালে ওখানে এসে মাকে আগে প্রণাম দেয়, তারপর কাজ শুরু করে।
একদম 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 আমাদের শেফ কিন্তু করে এই জিনিসটা, ঠিক আছে? আমরা কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে কাজটা কিন্তু করছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ তোমরা সবাই মিলে একসাথে। তো ভাই এ দেখো,
সবাই নিজে হাতে শরবত দিচ্ছে বাচ্চা ভাই, দেখতে পাচ্ছ
দেখেছো এটা হচ্ছে নাকি?
আরো শরবত যাচ্ছে।
এবার এটা হলদিরামের যাচ্ছে কিন্তু ভাই, দেখতে পাচ্ছ বাচ্চা ভাই, লোকেরা বলে কি বাচ্চা কি বিরিয়ানির ব্যবসা ছেড়ে দিল নাকি? হ্যাঁ
না না, আজকে এটা মানব সেবার দিন।
সবাই মিলে কিন্তু করছে, আমরা, আমি, বাচ্চা ভাই, সায়নদা সবাই মিলে কিন্তু করছি আজকে এটা, দেখতেই পাচ্ছ। একের পর এক মানুষ কিন্তু নিয়ে যাচ্ছে।
ভোলে বাবা, এ ভোলে বাবা, বোম বোম, ভোলে বাবা।
তারক বোম পার করেগা।